আমরা ফেনীর উদ্দেশ্যে চলছি। এ হইল ফারজানা, পাশে ঘুমোচ্ছে কে? হ্যাঁ, কে? ফায়াদ। তারপরে আমাদের ইঞ্জিনিয়ার রুবেল ভাই, তারপরে আছে মিস্টার টলগাইড ধ্রুব, তারপরে আছে রাইসা আমাদের সুইট গার্ল।
আমি এখন ইঞ্জিনিয়ারিং জব করতে পারবো না,
তো আমাদের এই যাত্রাটা শুভ হোক।
এক্সপিরিয়েন্স তেমন নাই, কি মনে করি
আমরা চলছি ফেনীর উদ্দেশ্যে।
তোর উচিত
ফেনী টাউনে আমরা থাকবো।
আমি উচিত বললাম, পরে আমি চেষ্টা করলাম।
খুব সুন্দর একটি দিন, একদম রোদেলা।
আরে কাজ হয়ে যাবে পড়লে আমার মনে হলো
তোকে অনেক
পরে দেয় না, অনেকগুলো।
আমরা সবাই খোশ গল্পে মগ্ন।
কি বই পড়ে
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং বই পড়ে ওনার, ইঞ্জিনিয়ারিং বই, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং অনেক বই আছে।
ওগুলো ওগুলো পড়বি, ওগুলো পড়ে তো ওরকম ভাবে কনফিডেন্স নিয়ে কথা বলতে হবে।
দুর্দান্ত ঢাকা চিটাগং হাইওয়ে,
আমি আর তুই তো এখন এমন হয়ে যেত বেকার, তুই তো আমি
6 বছর।
6 বছর ধরে কিছু খেতে হবে। ও দাদা, দাদা
কি সুন্দর মসজিদ।
মোহিটোটা মেরে দিলে সুগারওয়ালা। সুন্দর মসজিদটা, দাউদ কান্দি।
ফেনী শহরের সুন্দর একটি মসজিদ।
এই মসজিদটার নাম কি?
জহিরিয়া মসজিদ। বাহ, দারুণ। ও, জহিরিয়া মসজিদ। তো বাংলাদেশ সফরের অংশ হিসেবে ফেনীতে আসলাম। ফেনীর একটা পার্ট এটা, শহীদুল্লাহ কায়সার সড়ক।
আপনারা তো জানেন শহীদুল্লাহ কায়সার একজন বুদ্ধিজীবী। ওনাকে স্বাধীনতা যুদ্ধের সময় পাক দোসররা হত্যা করেছিলেন। এই সেই শহীদুল্লাহ কায়সার সড়ক, শমী কায়সারের বাবা আমরা জানি, আপনারা জানেন। দারুণ। সামনে আমরা দেখতে পাচ্ছি এটা শহীদুল্লাহ কায়সার সড়ক। আর এই ইন্টারসেকশনটা কিসের এটা অবশ্য জানা না। এটা হলো ট্রাঙ্ক রোড, এই সেই ট্রাঙ্ক রোড ঐতিহাসিক, হ্যাঁ বিখ্যাত ট্রাঙ্ক রোড। এই ট্রাঙ্ক রোড চৌরাস্তা মানে ফেনী একটি নতুন সিটি বা বাংলাদেশের নতুন একটি শহর। এটা নোয়াখালী জেলা ভেঙে তিনটা জেলা হয়েছিল, তার মধ্যে ফেনী একটা জেলা এখন। তো সবকিছুই সুন্দরভাবে সাজানো গোছানো, আমার খুব ভালো লাগছে। ট্রাঙ্ক রোড দিয়ে হেঁটে হেঁটে দেখছি, খুব সুন্দর। জালালিয়া মিষ্টি, এখানে আল্লাহ লেখা এবং সময় ঘড়িও দেয়া। কেন্দ্রীয় শহীদ মিনার এটা। ও দারুণ, ফেনী কেন্দ্রীয় শহীদ মিনার, একেবারে মনোরম একটা, খুব সুন্দর করে সাজানো। বিখ্যাত রাজনীতিবিদ জয়নাল হাজারের বাড়ি, এই সেই জয়নাল হাজারের বাড়ি। না আমি খুলি, ওই যে দেখছো কি সুন্দর এই চুলা তো এখন আর নাই। ওরে এ দেখাই তো যান, এখন তো সবাই ওই যে গ্যাস আছে না, সিলিন্ডার গ্যাস ইউজ করে।
অনেক ইয়া হয়তো লাগবে খরচ।
লাকড়ি খরচ হয়, আবার কষ্টও বেশি, ইয়ে জ্বালানো। ও দেখছো এখনো ঐতিহ্য রয়ে গেছে, চিন্তাই করা যায়। উনি বানাইতেছে। এটার মধ্যে চালছেন না, চালনি।
হ্যাঁ, এটা ছাড়ো।
কি সুন্দর গ্রামের পুকুর, ফেনী জেলার মটবি। এই যে এখান থেকে শুরু হয়ে গেছে ঘাট। পুকুর থেকে সরাসরি ঘরে যাওয়ার রাস্তা। এই যে সেই সকালের পিঠা, খেজুরের রস। গ্রামের বাড়ির কাচারি ঘরের কনসেপ্টটা অনেক আগেই উঠে গেছে, কিন্তু এই বাড়িটাতে এখনো কাচারি ঘর আছে। সেই কাচারি ঘর যেখানটাতে মেহমান আসলে বসানো হতো। বৃষ্টি হয়ে গেছে, উঠান।
সে পিচ্ছিল ব্যাপারটা গ্রামের উঠানের, রান্নার জন্য আর কি। মাচায় সিম গাছ, সুপারি গাছ, আম গাছ, সেটাই তো বাংলার রূপ এখনো আছে। এদের টিনের ঘরগুলো এখন ইটের তৈরি পাকা ঘর হয়ে গেছে।
প্রিয় সুধী, ফেনী সদর মোটবী মুন্সী বাড়ী সুপরিচিত ও সুনামধন্য এবং প্রতিষ্ঠিত একটি বাড়ি। উল্লেখ্য, এটি ফারজানার নানার বাড়ি, অর্থাৎ আমার নানা শ্বশুর বাড়ি। এ বাড়িতে জন্মগ্রহণ করেছেন নাট্য ব্যক্তিত্ব এনামুল হক, প্রখ্যাত কিংবদন্তি তুল্য ফুটবল রেফারী জেড আলম, যিনি ফিফা রেফারি হয়েছিলেন। এছাড়া এখানে আরও জন্মগ্রহণ করেছেন এনায়েতুল্লাহ, বিখ্যাত বাংলাদেশি রিয়েল এস্টেট ব্যবসায়ী, ও আমার নাম না জানা আরও অনেকে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমার একমাত্র শালিকা ফারহানা রুমি কিডনি জটিলতায় অল্প বয়সে মৃত্যুবরণ করেন। মাত্র ৪২ বছর তার বয়স হয়েছিল। ব্লগটিতে তার কিছু ভিডিও ক্লিপ থাকায় সঙ্গতই পারিবারিক ও ধর্মীয় রেস্ট্রিকশনের কারণে ক্লিপগুলো ব্লোর করে দিতে হয়েছে। তার জন্য আমি আপনাদের নিকট অত্যন্ত দুঃখিত। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবার কাছে ফারহানা রুমির জন্য অশেষ দোয়া ও তার আত্মার মাগফিরাত কামনা করি।
মামা শ্বশুর ডক্টর এনামুল হকের বাড়ি, এটা ওনার ঘর।
দেখি দেখি বাবা, এসো বাবা।
আসসালামু আলাইকুম।